Assalamualaikum প্রিয় দর্শক, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। জাহাজ আর রাখা যে সদরঘাট, এই জায়গায় একটু কাজে। এগুলো হচ্ছে ফিশিং জাহাজ, সাগরে যে মাছ ধরে যে এই জাহাজ আর কি। এখন এগুলো ঘাটে বান্ধা, ওনাদের যায় না আর কি। আমি এখানে ওই যে দেখেন একটা ফিশিং জাহাজ অনেক আগের পরে রয়েছে, নষ্ট। ঘুরতে আসছি। এই যে ফিশিং এলাকা এবং ড্রাইডক এলাকা এদিকে। এই যে এখানে জাহাজ এটা কত আগের পরে রয়েছে, ঠিক করে না, পানিতে খাইতে খাইতে নাই আর। ওই যে ফিশিং জাহাজ, ওদিকেও আছে ড্রাইডক গাড়ি, কারণ গাড়ি ওদিকের ওগুলো ফিশিংগুলো, ফিশিং জাহাজগুলো ড্রাইডকে উঠাইছে, নিয়ে জাহাজের কাজ করবে। আর এটা হচ্ছে যে জেডিতে যে পিলার গাড়ে না, জেডি বানায় যে, ওই পিলারের ক্যারান, ওগুলো দিয়ে গাড়ে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্কশপ। এখানে এদিকে আমি একটা কাজে আসছিলাম, কি সুন্দর গাছ, সেদিকেও গার্ড আছে একটা। ওই যে এখানে হচ্ছে লাইটের তৈরি করছে, এই যে বড় একটা লাইটের তৈরি হচ্ছে, এদিকে ভিতরে যাওয়া নিষেধ। যে এলাকা ড্রাইডক এলাকা, এই জাহাজ এটা তৈরি হচ্ছে। একটা মজার জাহাজ দেখাই, দেখেন কি সুন্দর একটা জাহাজ, ফিশিং জাহাজ। আমরা মানে এটা সুন্দর স্মৃতি হিসাবে অথবা সৌন্দর্য হিসাবে বানায় রাখছে এখানে। এই যে দেখছেন, সৌন্দর্য হিসাবে বানায় রাখছে, খুব সুন্দর একটা জাহাজ। এই জায়গায় কি লেখছে জানি না, কিন্তু সুন্দর হয়েছে লেখাটা, টাইলস দিয়ে সুন্দর করে পাথর দিয়ে লেখছে। ফিশিং এলাকা তো কে যেন একটা কিছু লেখছে। সেই এলাকাটা হচ্ছে বাংলা বাজার ঘাট পারে যে ফিশিং এলাকা থাকে না, ঈশানগর। ডলফিনের ইয়ে বানাইছে এখানে, এই যে দুইটা ডলফিন মাছ। পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি এলাকা, গাছপালা ছায়া আছে। এখানে আসছে তো মূলত একটু কোস্টগার্ডের কাজ আছে আমাদের ব্যবসায়িক নিয়ে কাজে আসছিলাম বাংলা বাজার ঘাটে। এইবার এখন চলে যাব, চলে যাচ্ছে সাম্বান উঠবো। এখন চলে যাচ্ছে এই যে আমরা সবাই ব্যবসায়িকরা, এই যে ঘাট ছাড়ি দিছে।
যে এপারে চলে আসছি, আর একটু পরে সাম্পান বিরাবে।
রিক্সারাও টিউবলেস বালা যে।
এই যে চলে আসছি বাংলা বাজার ঘাটে, দক্ষিণ এপারে বাংলা বাজার সাম্পান ঘাট।
টাকা দিছেন?
এই যে হ্যাঁ টাকা দিছি। এই যে ঘাট, এই যে চলে আসছি ওদিক থেকে। এই যে এখানে মাল খালি হচ্ছে লাইটার করে। আর এই যে এটা ঘাট, এখানে খালি হচ্ছে। এই যে পাথর ভরতেছে। শেষ আজকে এ পর্যন্ত, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।